তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মৃত্যুরদের কালু নীলু ভারী ঠান্ডা কো ভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয়ে আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাধা করতেছে ঘেউ করি ঘোষ লক্ষ্মী ছেলে দত্ত পাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনিনি কক্ষোই জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টুপনা আরো আছে ওমনি কত কে যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেনি কি একটু দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু বলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো